হ্যালো এভরিওয়ান, আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা হচ্ছে study night for mini vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে জীববিজ্ঞান বই নিয়ে বসে আছি, অর্থাৎ আজকে আমার জীববিজ্ঞানের প্র্যাকটিক্যাল আছে। আর এখানে দেখো 12:32 হয়েছে, আমার সব পড়া শেষ করে এখন হচ্ছে এই প্র্যাকটিক্যাল কাজটা করব। রাতে যেহেতু সবাই ঘুমাচ্ছিল, তো আমি আমার রুমে গিয়ে বসছি পড়ার জন্য। তো তাই এখানে সবগুলা বই খাতা ছিটিয়ে আছে। দেন আমি ভাবছিলাম কোনো পেন্সিলের মাধ্যমে আঁকা ছাড়াই এটা আমি রং করতে পারবো, বাট এটা হয় নাই।
A few moments later.
এরপর আমি ওইটাকে আবার পেন্সিল দিয়ে আঁকলাম, তারপরে হচ্ছে ওইটার উপর রং করতেছি। তারপরে মানে শেষে এটা অনেক সুন্দর হয়েছিল, মানে প্রথমটা একটু নষ্ট হয়ে গেছে, মানে টাইমটা নষ্ট হয়েছে। আর যখন এটা নষ্ট হয়েছিল তখন আমার তো মানে কি একটা অবস্থা, একেতে দেরিতে মানে এগুলো করতেছে, আমার কোনো ইচ্ছাই ছিল না। আমি যেহেতু নানু বাড়িতে ছিলাম তখন আমি স্কুলে যাইতে পারি নাই 4 দিন, তো পড়াগুলো অনেক জমে গেছিল। তো এটা কাজ ছিল এর পরের দিন আমার, তো এটা দেখানোর জন্য আমাকে আঁকতে হচ্ছে রাতের এতক্ষণে। মানে কি পরিমাণে যে বোরিং লাগতেছিল তোমাদেরকে আমি বুঝে বলতে পারবো না, বাট এটা পরবর্তীতে অনেক সুন্দর হয়েছে, মানে এটার সৌন্দর্য দেখে আমার সব বোরিং চলে গেছে। আর এটা হচ্ছে আমার মিনি ব্লগে ফার্স্ট ভয়েস কভার দিচ্ছি, তাই কেমন হচ্ছে আমি নিজেও জানি না। আর আমার একটু ঠান্ডা লাগছে, গলাটা কেমন লাগতেছে মানে আমি বুঝতেছি না কেমন হচ্ছে, বাট আমি ভয়েস কভারটা দিছি। এখন তোমরা কমেন্ট করে বলবা যে আমার ভয়েস কভারটা কেমন ছিল, কারণ আমার সর্দি লাগছে আর গলাটা অনেক ব্যথা করতেছিল, তবুও ভয়েস কভার দিছি। এর মধ্যে প্রথমে আমি রাতে এগুলো করতে পারি নাই, স্কুলে গিয়ে এগুলার নাম টাম লিখছি আমি। তো আজকের ভিডিওতে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি জানি আজকের ভিডিওটা অনেক বোরিং।